Hi friends, welcome back to my channel Rasonar Aswadan. Rasonar আস্বাদনে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি আলু বাটার মশলা। লুচি, পরোটা, নান, কুলচা সব কিছুর সাথে কিন্তু এই প্রিপারেশনটা অসাধারণ লাগে খেতে। রাতের ডিনারের জন্য কড়াইশুটির কচুরি বা যে কোনো নানের সাথে এই প্রিপারেশনটা একদিন বানিয়ে দেখবেন, বাড়ির প্রত্যেকেই কিন্তু আপনার প্রশংসা না করে পারবে না। চলে যাব আজকের মূল রেসিপিতে। এই আলু বাটার মশলা বানানোর জন্য আমি শীতকালে যে ছোট আলু পাওয়া যায় সেই আলু আমি 1 কেজি নিয়ে নিয়েছি। এই আলুগুলোকে প্রথমে আমি নুন দিয়ে একটা সিটি মেরে নেবো, তাই প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুন নুন আমি এখানে দিয়ে দিলাম আর 1 কাপ মতো জল অ্যাড করব। আলুগুলো অর্ধেক ডুবলেই হবে। এবার প্রেশার কুকারে ঢাকনাটা আটকিয়ে আমি একটা সিটি মেরে নেব। একটা সিটি দিলেই যথেষ্ট, আলুটা সেদ্ধ হয়ে যাবে, যেহেতু এখন নতুন আলু। এখানে নিয়ে নিয়েছি আমি 5টা এলাচ, 4টে লবঙ্গ, 1 ইঞ্চি দারচিনি আর একটা তেজপাতা, 1 বাটি কাজু আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, 5-6টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কয়েক কোয়া রসুন আর 1.5 ইঞ্চ আদা আমি এখানে নিয়ে নিয়েছি। একটা কড়াই বসিয়ে তাতে কিছুটা তেল গরম করে নেব। রিফাইন্ড অয়েল দিয়েছি আমি এখানে 2 টেবিল স্পুন, সেখানে ফোড়নটা অ্যাড করে দিলাম। আর সমস্ত উপকরণগুলোকে আমি একটা একটা করে অ্যাড করে দেবো। এই সময় ফ্লেমটা লোতে রাখবেন। সমস্ত উপকরণগুলো দিয়ে তারপর এটাকে একটু সেদ্ধ করে নেব। এই পেঁয়াজ বা টমেটোগুলো একটু মোটা কাটলে অসুবিধে নেই। সমস্ত উপকরণগুলো আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি হাফ টিস্পুন নুন এবং হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে দিতে হবে সমস্ত উপকরণগুলোর সাথে। আর 1 টিস্পুন আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। এটাই কিন্তু আলু বাটার মশলার মেন মশলা, এটাই আগে তৈরি করে নিতে হবে। হাফ কাপ জল আমি এখানে অ্যাড করে দিলাম। এটা কিন্তু খুব সেদ্ধ করার প্রয়োজন নেই, মোটামুটি একটু সেদ্ধ হলেই হবে, কারণ এটা আমি একটা মশলা তৈরি করে নেব। এবার একটু লো ফ্লেমে 10 মিনিট এটাকে হতে দেবো। 10 মিনিট পর আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। তেজপাতাগুলোকে ফেলে দেবো, তেজপাতাগুলো পেস্ট করবো না, তাহলে মশলাটা একটু কালো হয়ে যেতে পারে। মশলাটা ঠান্ডা হলে পেস্ট করে নেব। ততক্ষণে দেখে নিচ্ছি আলুটা কেমন সেদ্ধ হলো। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আলুটা। এবার আলুগুলোকে আমি একটা স্ট্রেনারে তুলে জল ঝরিয়ে নেব।
আর অপরদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে রিফাইন্ড অয়েল অ্যাড করে দিচ্ছি। রান্নাটা পুরোই রিফাইন্ড অয়েলে করব। এবার আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোতে কিন্তু আমি নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই আর নুন এখন দেব না। এখন সামান্য হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো সেদ্ধ হওয়াই আছে, কাজে সেদ্ধ হওয়ার কোনো প্রয়োজন নেই। একটু হালকা লালচে করে ভেজে নেব, তাহলে খেতে ভালো লাগবে। বারবার নেড়ে দিতে হবে আলুগুলোকে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে আলুগুলোকে আমি ভেজে নেব। ফ্লেমটা খুব একটা বাড়িয়ে দেবেন না, তাহলে আলুর গাগুলো পুড়ে যাবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। এই কড়াইটাকেই পরিষ্কার করে আমি আবার বসিয়ে দিলাম। এবার যেহেতু আলু বাটার মশলা, তাই বাটার তো দিতেই হবে। 1 টেবিল স্পুন বাটার আমি এখানে অ্যাড করেছি, আর তার সঙ্গে আমি রিফাইন্ড অয়েল অ্যাড করে দিলাম, না হলে বাটারটা পুড়ে যেতে পারে। 1 টিস্পুন এখানে আমি আদাকে গ্রেট করে দিয়েছি, অবশ্যই গ্রেট করে দেবেন, তাহলে রেজাল্ট ভালো হবে, রান্নাটা খেতে টেস্টফুল হবে। 1 টিস্পুন আমি এখানে Kashmiri red chilli powder add করে দিলাম। আর যে মশলাটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটার একটা পেস্ট তৈরি করে নিয়েছি, সেই পেস্টটা এখানে আমি অ্যাড করে দিলাম। কাশ্মীরি রেড চিলি পাউডারটা তেলে দেবেন, তাহলে কিন্তু কালারটা ভালো আসবে এই আলু বাটার মশলার। এবার সমস্ত মশলাটাকে আমি মিশিয়ে নেব। তেলের মধ্যে বাটারের সাথে যে আদা আমি গ্রেট করে দিয়েছি সেটা কিন্তু আলু বাটার মশলার একটা সুন্দর ফ্লেভার আনে, ওটা কিন্তু অবশ্যই দেবেন, স্কিপ করবেন না, তাহলে একটা সুন্দর ফ্লেভারটা আসবে না এই আলু বাটার মশলাতে। এবার আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিলাম। মশলার সাথে আলুগুলোকে সুন্দর করে আমি কষিয়ে নেব। এই কষানোটা সুন্দর হলে কিন্তু আলু বাটার মশলাটা খেতে কিন্তু টেস্টফুল হবে। আর এটা কিন্তু রুটি, পরোটা, নান, কুলচার সাথে অসাধারণ লাগে। আর এখন তো শীতকাল, কড়াইশুঁটি পাওয়া যাচ্ছে, কড়াইশুঁটির কচুরির সাথে কিন্তু অসাধারণ লাগে। সমস্ত উপকরণের ডিটেলস আমি আপনারা প্লিজ একবার চেক করে নেবেন। ওই মশলা ধোয়া বাটিটাই আমি জলটা অ্যাড করলাম মশলা ধুয়ে, কারণ বাটির মধ্যে অনেকটা মশলা লেগেছিল। খুব বেশি গ্রেভি এই আলু বাটার মশলাতে হয় না, তবুও আপনারা আপনাদের আন্দাজ মতো, প্রয়োজন মতো যে যতটা গ্রেভি রাখতে পছন্দ করেন সেই অনুযায়ী জলটা অ্যাড করবেন। আমি এখানে 1 গ্লাস মতো জল অ্যাড করলাম। ভালো করে মশলার সাথে এই জলটাকে মিশিয়ে দিতে হবে। এবার অপেক্ষা করব ফুটে ওঠার। ঝোলটা ফুটে উঠেছে, এবার একটু নেড়ে দেবো। যেহেতু কাজু বাটা আছে তাই কিন্তু বারবার নেড়ে দিতে হবে, না হলে কিন্তু লেগে যেতে পারে। কাজু বাদাম বাটা যেই রান্নাতে থাকে সেই রান্নাটা কিন্তু বারবার নাড়তে লাগে, না হলে নিচে লেগে যায়। এবার ঢাকা দিয়ে আমি 10 মিনিট রান্নাটা হতে দেবো। 10 মিনিট পর ঢাকাটা তুলে আমি ভালো করে নেড়ে দিচ্ছি। গ্রেভিটা আমি মোটামুটি এইরকমই রাখবো।
এর থেকে বেশি রাখবো না, আলু মশলা সবই সেদ্ধ হওয়া, তাই রান্নাটা হতে খুব বেশি সময় লাগে না। 1 টেবিল স্পুন এখানে কাসুরি মেথি আমি ড্রাই রোস্ট করে হাতে ক্রাশ করে দিয়ে দিলাম। এইভাবে দিলে কিন্তু সুন্দর ফ্লেভার হয়। কাসুরি মেথি দিয়ে ভালো করে আলুগুলোর সাথে আমি মিশিয়ে নেব। তারপর এখানে আমি 4 টেবিল স্পুন আমুলের ফ্রেশ ক্রিম ব্যবহার করছি। আপনাদের কাছে যদি দুধের সর থাকে আপনারা সেটাও ব্লেন্ড করে দিতে পারেন, একই রেজাল্ট আসবে। ভালো করে আমি ফ্রেশ ক্রিমটা মিশিয়ে নেব। আর একদম শেষে আমি এখানে হাফ টি স্পুন গরম মশলা অ্যাড করে দিচ্ছি। রান্নাটা আমার প্রায় কমপ্লিট। এবার গরম মশলাটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব আলু মশলা সব কিছুর সাথে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে এটাকে 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পর আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। যে কোনো পরোটার সাথেই কিন্তু এই রেসিপিটা অসাধারণ লাগে খেতে। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন ও ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন আর অল নোটিফিকেশান অন রাখবেন, যাতে আমি চ্যানেলে নতুন রেসিপি দিলে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। রেসিপি কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন ও বাড়িতে একবার অবশ্যই ট্রাই করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো খাবেন, সুস্থ থাকবেন। নমস্কার।